রেগুলার ভিউয়ার তারা নিশ্চয়ই জানেন যে সার্থক মেটালস যে এই কোম্পানিটি আছে, এই সার্থক মেটালস কোম্পানিটির উপরে আমরা পূর্বেই একটা ডিটেল ভিডিও বানিয়েছিলাম যখন সার্থক মেটালসের দাম প্রায় দেড়শো থেকে দুশো টাকার মধ্যে ছিল, এবং সেই যে সার্থক মেটালসের ভিডিও এখনও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, আপনারা কিন্তু ভিজিট করে দেখতে পারেন কনফার্মেশনের জন্য। এবার সার্থক মেটালসকে যদি আমরা দেখি তাহলে মার্কেট ক্যাপ একদম অতীব ছোট এবং আমরা মাইক্রো ক্যাপ কোম্পানি দেখতে পাবেন, এবং তার সাথে আরওসি আরওইর দিকে যদি ধ্যান দেন ডেফিনেটলি কিন্তু কোম্পানিটি একটা লোভনীয় কোম্পানি আরওসি এবং আরওইর ভিত্তিতে, এবং কোম্পানিতে প্রায় ডেট ফ্রি কোম্পানি এবং যেখানে আপনার ক্যাশ ইকুইভ্যালেন্ট আছে একুশ কোটি টাকার কাছে। অর্থাৎ এই সমস্ত বিস্তার আলোচনা কিন্তু আমরা ওই ভিডিওতে করেছিলাম, যেখানে আমরা দেখেছিলাম যে সার্থক মেটালসের মধ্যে যে সমস্ত রেশিওগুলো আছে, যেমন debt to equity ratio zero point zero zero যথেষ্ট ভালো, promoter holding sixty nine point six percent এবং সেখানে প্লিজ কিছু নেই। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু একটা বেটার জায়গাতে আমরা দেখতে পাচ্ছি সার্থক মেটালসের মধ্যে। এবার এখন কোয়ার্টারলি রেজাল্টটা যদি আমি দেখি, কোয়ার্টারলি রেজাল্টটা কিন্তু পূর্বে সার্থক মেটালসে যথেষ্টভাবে ইনক্রিজ হয়েছিল এবং কোয়ার্টারলি রেজাল্টের থেকে তুলনায় প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট কিন্তু যথেষ্টভাবে ইনক্রিজ হয়েছিল। তবে প্রবলেমটা একটা জায়গাতে ছিল, প্রবলেমটা ছিল যে কোম্পানির মধ্যে প্রফিট মার্জিন ছিল অতীব কম। তবে এখন একটা জিনিস কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কোম্পানির সেলসটা কিন্তু ড্রপ হয়েছে, এটা ঠিক কথা, কিন্তু সেই জায়গা কিন্তু কোম্পানি কিন্তু তার অপারেটিং যে প্রফিট মার্জিন, সেই অপারেটিং প্রফিট মার্জিন কিন্তু সে কন্টিনিউভাবে কিন্তু সে বাড়াতে পেরেছে এবং সে ধরে রাখতে পেরেছে। তো এখন এই মুহূর্তে কোম্পানির সেলসটা ডিক্রিজ হয়েছে, কোম্পানির নেট প্রফিট আমরা দেখতে পাচ্ছি যে পূর্বের কোয়ার্টারের যে ছিল সেই কোয়ার্টারের থেকে কমও যদি কোয়ার্টারলি দেখি, এখনও ডিসেম্বর কোয়ার্টারের রেজাল্ট আসেনি, এবং তার সাথে আমরা যদি দেখি profit and loss statement till to the month, পূর্বের যে মার্চ টু থাউজেন্ড টোয়েন্টি থ্রির সাথে ডাটার সাথে যদি তুলনা করি সেখানেও কিন্তু আমরা দেখতে পাবো অনেকটা কমেছে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে যে কোম্পানিটি কিন্তু মাইক্রো ক্যাপ কোম্পানি, একটা দুটো কোয়ার্টার কিন্তু কোম্পানির মধ্যে খারাপ আসতে পারে, তবে কোম্পানির যে পোটেন্সিয়াল অফ গ্রোথ, সেই গ্রোথ কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে কোম্পানির মধ্যে কিন্তু রয়েছে। তবে কোম্পানির যে এফআইআই হোল্ডিং যে বেড়েছিল, তখন আমরা আলোচনা করেছিলাম বিস্তারে যে কোম্পানির এফআইআই হোল্ডিং কন্টিনিউ বাড়ছে, তবে সেই হোল্ডিংটা কিন্তু আমরা কমতে দেখতে পেয়েছি কোম্পানির মধ্যে। এবং তার সাথে টেকনিক্যাল আলোচনার উপর ভিত্তি করে যদি দেখি তাহলে কিন্তু এসএমএলটি কিন্তু একটা সুন্দর ব্রেকআউট দিয়েছে এবং সেই ব্রেকআউটের পরে এসএমএলটি কিন্তু আগামী দিনে কিন্তু একটা ভালো পারফরমেন্স করতে পারে, সেই দিকে কিন্তু আমরা অবশ্যই চোখ রাখতে পারি বা দেখতে পারি। তার কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে এসএমএলটি কিন্তু সে কিন্তু একটা রেঞ্জের মধ্যে কিন্তু কন্টিনিউ বাউন্ড করছিল, তারপরে কিন্তু সে ব্রেকআউট দিল এবং ব্রেকআউট ক্যান্ডেলের পরে কিন্তু একটা কনফার্মেশন, দুটো কনফার্মেশন ক্যান্ডেল তৈরি করলো এবং সেই দুটো কনফার্মেশন ক্যান্ডেলের পরে কিন্তু একটা মোমেন্টাম ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি আমাদের সার্থক মেটালসের মধ্যে। তো এক্ষেত্রে এই সার্থক মেটালসের যে শেয়ার প্রাইস চলছে এখন বর্তমানে তিনশো সাত টাকাতে, এবং সেই সাত টাকা থেকে আমরা কিন্তু এই জায়গাতে কিন্তু আমরা বাইং অর্ডার কিন্তু বসাতে পারি নিজেদের আলাপ আলোচনার উপর ভিত্তিতে। অর্থাৎ আপনারা আপনাদের যে অ্যানালাইসিস, সেই অ্যানালাইসিস আপনারা করে নিতে পারেন বা আমাদের যে পেড সাজেশন, সেই পেড সাজেশন গ্রুপে আপনারা জয়েন হতে পারেন নিচের দেওয়া যে হোয়াটসঅ্যাপ করে বা ফোন করে। কিন্তু আমার যেটা সাজেশন, যে অন ইউটিউব যেটা আমি বলছি যে আপনারা আপনারা একবার বিচার করে দেখুন। তবে আমার মনে হয় আগামী দিনে কিন্তু সার্থক মেটালস কিন্তু উপরে যাওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি। আমরা যদি দুশো পঁয়ষট্টি টাকা সত্তর পয়সার উপরে স্টপ লস ক্রিয়েট করে আমরা চলি, তাহলে ডেফিনেটলি হয়তো সার্থক মেটালস যেতে পারে। তবে একটা কথা, ফান্ডামেন্টালি আমরা কিন্তু কোম্পানিটা মাইক্রো ক্যাপ, তাই আমাদের কিন্তু সঠিক ইকুয়াল কিন্তু ফান্ডস ডিস্ট্রিবিউশন না করলে কোম্পানির মধ্যে কিন্তু সেভাবে আমরা পোটেন্সিয়াল কিন্তু প্রফিট কামিয়ে আমরা বেরোতে নাও পারি। তো আজকে এই শর্ট ভিডিওর মধ্যে আমরা দেখার চেষ্টা করলাম যে কোম্পানিটি এই আগের দিন অর্থাৎ একদিন একদিনে যে কোম্পানিটি পনেরো পার্সেন্টের কাছে র্যালি দিয়েছিল সেই কোম্পানিটির ভবিষ্যৎ কী হতে পারে। তো এর সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, thank you so much.